রবি ঠাকুর বলেছিলেন পৃথিবীতে কারো অভাবে অধিক দিন কিছু শূন্য থাকে না সত্যি তো আজ অব্দি দেখি নাই কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য মন্থর হয়ে গেছে শূন্যস্থান কোনো না কোনো সময়ে ঠিকই পূরণ হয় কত ভালোবাসা মনের টান কত স্মৃতি উপেক্ষা করে মানুষ দিব্য ভালো থাকে জীবনানন্দ দাসের একটা কথা আছে প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় মানুষও ঠিক নক্ষত্রের মতোই